কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা।
শুটিংয়ে আসতে লাগছে না, যারা রেগুলার আসে তাদের কথা জিজ্ঞেস করি। কি হয়েছে? তোমাকে তো শুধুমাত্র ক্যামেরার ওই পারেই দেখি, ক্যামেরার ক্রাউডের মধ্যে থাকো, কোনোদিনও তো মুখ দিয়ে কথা বলতে দেখেছি, বলেছি, সেই সুযোগটা পেয়েছি। নাকের খুলে যাচ্ছে।
আমি না যারা শুটিং করে রোজ রোজ তাদের ভ্লগ দেখতাম, তখন না শুটিং লাইফটা নিয়ে আমার ভীষণ ইন্টারেস্ট, তোমরা আগাগোড়াই জানো। তখন বাড়িতে বসে ভাবতাম ওরা রোজ কেন ভিডিও দেয় না, কেন দিচ্ছে না। এবার আমি যখন নিজে এসেছি এই লাইনে তখন বুঝতে পারলাম ওরা কেন সেই ভিডিওগুলো রোজ রোজ দেয় না। অনেক রুলস রেগুলেশন থাকে, সমস্ত কিছুই এই ভিডিওটাতে তোমরা দেখতে পারবে, স্কিপ করো না। আমি আজকে 3 দিনের ভিডিও একসাথে দিচ্ছি, ঠিক আছে? একটু একটু করে আমি মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, টাইম পাই। তো এখন আমি যাচ্ছি একটা মিটিংয়ে হাওড়াতে। সবার প্রথমে আমি মেট্রো ধরে এক্সাইট মোড় নেমে যাব। এক্সাইট মোড় থেকে ধুলাগড়ের বাস ধরে আমি অঙ্কুরহাটি চেকপোস্ট চলে যাব। ইস, এই শুটিং লাইনের জন্য সত্যি কত কত জায়গা চিনতে পাচ্ছি সত্যি। এই যে অঙ্কুরহাটি চেকপোস্ট আমি চলে এসেছি, সত্যি এই শুটিংয়ের জন্যই কিন্তু সবটা পসিবল হচ্ছে। শুটিং লাইন না থাকলে কিছুই পসিবল হতো না। দেখো কি সুন্দর লাগছে না, রাত্রেবেলা আমি চলে আসছি। আর এই ব্রিজ দিয়ে, হাওড়া ব্রিজ দিয়ে যখন আসছিলাম এই দৃশ্যটা দেখছিলাম, সত্যি খুব সুন্দর। আর আজকের ভিডিওটা আমার জীবনে স্পেশাল একটা ভিডিও তোমাদের জন্য। তো চলো নেক্সট ডেতে চলে আসলাম, শুটিংয়ের ফার্স্ট ডে। তো চলো আমি চলে যাচ্ছি দাসানি 2। হ্যাঁ, আমরা তো টলিগঞ্জের অনেক স্টুডিওর নাম শুনেছি, Technician, Dasani 1, Dasani 2, NT1, Indrapuri, Chitrayan, Acropolis, কত নাম শুনেছি তাই না? এই যে প্রোডাকশন হাউস থেকে গাড়িও দিয়ে দিয়েছে। তো চলে আসলাম মেন স্পটে। এখন এখান থেকে আমাদের মেকআপ হবে, শাড়ি পরানো হবে, কত কিছু হেয়ার হবে, সমস্ত কিছু হবে। তার আগে আমি কিছু খেয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট অবশ্য দেবে, কিন্তু তবুও নিজে একটু নিয়ে এসেছিলাম, ওই আর কি একটু খাচ্ছি। মানে না খুচুর মুচুর খিদেটা আমার পেয়েই থাকে। এই যে, তো চলো আজকে আমি দেখাচ্ছি আমার জীবনে ফার্স্ট আমি কিছু ক্যামেরার সামনে তো আমি অনেকই বলেছি, কিন্তু মেগা সিরিয়ালের ক্যামেরার সামনে বলাটা কিন্তু একদম আলাদা। আর এই যে একটা লাইন বলার জন্য কত আর্টিস্ট তরপায়, তোমাদেরকে আমি কি বলবো, তোমরা যদি সামনে থেকে না আসো তাহলে বুঝতে পারবে না।
আসলে কি বলতো, দূর থেকে মরীচিকাকেও ভুল করে মানুষ জলাশয় মনে করে, সেরকম আসল জায়গায় না আসলে বোঝা যায় না সমস্ত কিছু। আমার ড্রেসিং, হেয়ার, মেকআপ সব কমপ্লিট, কিন্তু আলতা দেওয়া হয়নি। এই যে আলতাটা তোমরা দেখতে পাচ্ছ, এই আলতাটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে লাল রং। তো আমি ভালো করে পায়ে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, এই যে আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি না, সত্যি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। যারা রেগুলার আমার ভিডিওতে হেট কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা যদি হেট কমেন্ট না করতে তাহলে আমার জেদ জন্মাতো না, আর জেদ না জন্মালে এত দূর আসতে পারতাম না।
জানো না? আচ্ছা, এরকমই হবে, 5টা মহিলার মধ্যেই হবে। তো গাইস আমার সম্পূর্ণ লুকটা এটা, আমি শাখা পলা পরবো। এখন ড্রেসারের রুমে আছি, শাখা পলা পরবো, অনেক ফটো ফটো ক্লিক করবো, অনেক এক্সাইটেড ক্যারেক্টারটার জন্য।
জানো তো, এত দূর যে আমি এসেছি, আমি অনেক কষ্ট করেছি, অনেক বাধার সম্মুখীন হয়েছি। অনেকে আমাকে রোজ বলতো, কিরে তোকে তো শুধু ক্রাউডে দাঁড়িয়ে থাকতেই দেখি, তোকে তো কোনোদিনও কিছু বলতে দেখি না, তুই তো কোনোদিনও ক্যামেরার সামনে কিছু বলিস না, তোকে কোথায় দেখবো, কখন দেখবো? এইসব প্রশ্নের উত্তর সত্যি আমার কাছে তখন অজানা ছিল। আমি জাস্ট নিজের ওপর কনফিডেন্স রেখেছিলাম আর ভেবেছিলাম না, আমাকে করতে হবে। একটু আগে বিস্কিটটা খেয়েছিলাম, সেই বিস্কিটটা ভক্তি সাগর সিরিয়ালে হৃদে যে ক্যারেক্টার করেছে সে দিয়েছিল। তো চলো, ও দিয়েছে, ও দেওয়ার বিস্কুটটা খেয়ে নিলাম, লাঞ্চ করে নিলাম। আমার মোট এখানে 3টে লুক হয়েছিল, তো আমি তোমাদেরকে দুটো লুক দেখিয়েছি। এটা হলো প্রথম লুক অ্যান্ড সেকেন্ড লুকটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাকে না কীরকম লাগছে অবশ্যই বলো। কিন্তু সরি বন্ধুরা, থার্ড লুকটা না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো কি বলবো, সবটা না শেয়ার করতে পারিনি। বাপরে কি গরম, চলো চলো চলো। ফার্স্টের দিন তো আমার একটা লুকই হয়েছিল, কিন্তু সেকেন্ড দিনে আমাকে দুটো লুক করিয়েছিল। ফার্স্টের দিনে লুকটাও খুব সুন্দর ছিল, সেকেন্ড দিনের লুকটাও তোমরা দেখতে পারবে।
2,000 years later.
তো গাইস আমাদের প্যাক আপ হয়ে গেছে। বালক সংঘ ক্লাব আজকে ছিল শ্যুটটা দাসানি 2-তে। প্রোডাকশন হাউস থেকে বালক সংঘ ক্লাব পর্যন্ত গাড়ি গিয়েছিল, তো ওখান থেকে আমি এখন বাঁশদ্রোণী মেট্রোর কাছে আছি। দেন এখান থেকে আমি যাবো বাড়ি। চলো যাওয়া যাক। আজা শাম হোনে আই, মৌসম নে দিয়ে अंगड़ाई, तू चल मैं आई, চল मैं आई। তো বন্ধুরা আমি এখন শ্যুট থেকে বাড়ি ফিরছি। বাড়ির গলিতে আসলেই মানে ভাবছি ও ঘরে কখন যাব আর আমি কখন শুতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ সিঁদুর, এই সিঁদুরটা 4 দিন থাকবে, তার জন্য আমি আর উঠাইনি।
মানে জাস্ট নর্মালি টিস্যু দিয়ে র্যাপ করেছি। আর সত্যি বলতে না, সিঁদুর দিলে না, এটা তো অরিজিনাল সিঁদুর, সিঁদুর দিলে ওই লাল আভাটা থাকবে, তুমি যতই ওঠাও না কেন ওটা থেকেই যাবে। তার জন্য আর বেশি কিছু করিনি। তো চলো বাড়ি যাওয়া যাক। এই যে আমি আমার ডিনারটা নিয়ে নিয়েছি, আর আজকে মিষ্টি এনেছি, মিষ্টি খাবো, অনেকদিন ধরে ইচ্ছে করছে, আমি খাচ্ছি না, এত ডায়েট ডায়েট ভালো লাগে না, একটু খাই।
2,000 years later.
Blog করো?
ওটাই আমার পরিচয়, ওটা না থাকলে আমি থাকতে পারবো না।
তাই? নাম কি?
Dona Mallick।
হ্যাঁ, Dona Mallick.
Dona Mallick, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে প্রমোশন করিয়ে দিচ্ছি যে সারদা মানে হয়েছে, আর সারদার যে মা আন্টিটা বলছিল তুমি কি ব্লগ করো, তার কারণ কালকেও হয়তো দেখেছে যে আমি সারা দিন রাত তোমাদের সামনে বকর বকর ক্যামেরা। চলো খেয়ে নেওয়া যাক, আগে খাওয়া। আমার মেকআপ টেকআপ সব শেষ, কমপ্লিট।
জানো তো, আমাদের মেয়েদের অনেক স্বপ্ন থাকে, নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বপ্নগুলোকে পূরণ করব, কিন্তু শুধু পারি না পারিপার্শ্বিক কিছু মানুষজনের জন্য, লোকে কি বলবে এই জন্য। কিন্তু যেসব মেয়েরা সেই লোকে কি বলবে সেই কথাটাকে উতরে নিজের লক্ষ্যকে পূরণের জন্য এগোতে পারবে, তারাই কিন্তু জীবনে অনেক সুন্দর জিনিস উপভোগ করতে পারবে। তো চলো, অনেক বকবক করেছি, খেয়ে নিই ব্রেকফাস্টটা।
আনলে
হ্যাঁ, আমি আজকে ব্লগ শুরু করেছি।
বাহ ভালো।
তোমার তুমি করছো দেখে আর
আমার তাহলে ভাবো আমি তোমাকে, হ্যাঁ আমি তোমাকে সাহায্য করছি, তো thank you বলা।
ইন্সপিরেশন। হ্যাঁ, thank you, thank you. না গো, আমি সত্যি কথা তাই ভাবলাম যে যেটা আমার অ্যাকাউন্ট রয়েছে একটা, লোকে এটা চেনে অ্যাকাউন্টটা, এবার ওটা বন্ধ হয়ে গেছে, অনেক লোকে কমেন্টও করে যে কি হলো, তুমি কেন।
কেন আমি এসে করি?
এই যে তোমরা সেকেন্ড লুকটা দেখতে পারছো, এই সেকেন্ড লুকটা বলতে পারো আমার জন্য খুব লাকি। আসলে এই সেকেন্ড লুকটা পরেই আমি কিন্তু ডায়লগ বলেছি। হ্যাঁ, অনেক ওয়েব সিরিজ করেছি, ওয়েব সিরিজের ডায়লগ তো বলেই ফেলি, কিন্তু মেগা সিরিয়ালের ক্ষেত্রে ডায়লগ বলাটা কিন্তু একটা অন্য লেভেলের হয়। তো চলো, আমার এই লুকটাও ভীষণ পছন্দের হয়েছে। তো আমি এই লুকটা নিয়ে সেটে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। এই দেখো পুরো গ্রামের বউ লাগছে। আর দেখো টেকনিশিয়ান দাদা আমাকে কি করে ঘুরে দেখছে, ড্যাব ডেবিয়ে চেয়ে দেখছে, চোখের পলকও পড়ছে না যেন সত্যি। তো মানে কি বলবো।
তো গাইস, আমি না শুটিংয়ে আসলে কি বলবো না বলবো কিছু করতে পারি না।
তো সারাদিনটা আমার এটা সেকেন্ড ডে, মানে শুটিংয়ের সেকেন্ড ডে। অনেকগুলো শট হলো, 3-4টা শট হলো, শট দিলাম। এখন ভীষণ টায়ার্ড, আর সবচেয়ে বড় কথা আমার চোখটা কেন জানি ব্যথা করছে এই জায়গাটা, আর ভাল লাগছে না। যারা রেগুলার আসে আমি তাদের কথা খালি ভাবি যে তারা কি করে শট দেয়। তো এখানে আরও জিনিস দেখাচ্ছি, যারা সারদার বাড়ির যে বোন মানে সখী হয়েছিল, বোন সরি না সখী হয়েছিল, তাদের অবস্থাটা কি দেখাচ্ছি। ওই যে শুয়ে আছে সবাই, রেস্ট নিচ্ছে। কি হয়েছে?
তুমি আবার দেখাচ্ছ এদিকে?
This is me Dona. হ্যাঁ,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কিছু যে করবো এখানে কোনো কিছুই নেই, এটা ধরে করি। This is me Dona.
হ্যাঁ।
তুই যা। আচ্ছা, তুই চা খেয়েছিস? কেন খাস না? এই চা খায় না। তো বন্ধুরা এখন হচ্ছে শ্যুট দিয়ে আসলাম, এবার হচ্ছে চা খাওয়ার টাইম। অল্প নয়েজ আসছে হয়তো, তার কারণ সামনে এসি টেসি চলছে যার জন্য। আজকের লুকটা কীরকম লেগেছে অবশ্যই বলো। আমি এটা টোটাল একটা ভিডিও বানাবো, আর এই জানি না এই ব্লগটা আমি কবে শেয়ার করব, তার কারণ টেলিকাস্ট না হওয়া পর্যন্ত শেয়ার করা যায় না, এটা একটু রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে তো পড়ে। তো যেহেতু আর এটুকু আমি বলতে চাই যে অনেকে আমাকে বলেছে যে তোমাকে তো শুধুমাত্র ক্যামেরার ওই পারেই দেখি, ক্যামেরার ক্রাউডের মধ্যে থাকো, কোনোদিনও তো মুখ দিয়ে কথা বলতে দেখিনি। তাদেরকে আমি একটা কথা বলছি যে সময় সব কথা বলে। একসময় আমি ক্রাউডে দাঁড়িয়ে থাকতাম, বাট আজকে আমি ক্যামেরার সামনে ডায়লগ বলতে পেরেছি, বলেছি, সেই সুযোগটা পেয়েছি আর সেই সুযোগটা দেখিয়ে দিয়েছি। আর সেই জন্য আমি তোমাদের কাছে অনেক ধন্য, অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসা দিও। আর যারা হেট করো তাদেরকে বলছি হেট করে যাও, তোমাদের হেটের জন্য, মানে তোমাদের এই খারাপ খারাপ কথা, আমাকে হিংসা করা, এই জন্য না আমি অনেকটা বলতে পারো সাপোর্ট পাই, আর আমি অনেকটা জেদ পাই যে না আমাকে করতেই হবে, করতেই হবে। আমি একদম তোমাদের সাথে কথা বলতে বলতে এই পাশে চলে এসেছি। তা টেলিকাস্ট না হওয়া পর্যন্ত এই ব্লগটা শেয়ার করতে পারছি না, টেলিকাস্ট হবে তারপরে, আর সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব টেলিকাস্ট। কিন্তু ছোট্ট একটা আমি তোমাদের সাথে আমি অবশ্য দিয়ে দেব, হয়তো তোমরা দেখে ফেলেছো যে যেহেতু এই ব্লগটা তোমরা পরে দেখবে, তো আমি কমিউনিটি একটু পোস্ট দিয়ে দেবো যেদিন ধরো টেলিকাস্ট হবে বা টেলিকাস্ট এপিসোড নাম্বার টাম্বার সব বলে দেবো, যাতে তোমরাও দেখতে পারো। তো এই জায়গাটা সত্যি বলতে আসতে অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা কষ্ট করেছি, অ্যান্ড আগেও আরও ভালো জায়গায় যেতে চাই, আর এইটুকু জায়গায় যে আসতে পেরেছি সৎ পথে, এটাই অনেক। আগেও যেতে চাই। ভালো থেকো, দেখা হচ্ছে পরে। দেখো
আরে বাবুকে দাও। মনা, ও একটাই আছে।
কি হয়েছে? নাকের খুলে যাচ্ছে।
ও ঠিক।
সত্যি জীবনটা অনেকটা সুন্দর। তো চলো প্যাক আপ হয়ে গেল অ্যান্ড আজকের লাস্ট শ্যুট ছিল। অনেক মজা করেছি, অনেক এক্সপিরিয়েন্স কালেক্ট করতে পেরেছি, অনেক কিছু শিখেছি। তো প্রোডাকশন হাউস থেকে ওই বালক সংঘ ক্লাব পর্যন্ত গাড়ি দিয়ে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।